কেন্দ্রীয় সরকারের জনবিরোধী নীতি ও আন্ডারপাস তৈরির বিরুদ্ধে তৃণমূলের প্রতিবাদ সভা। কেন্দ্রীয় সরকারের জনবিরোধী নীতির বিরুদ্ধে তৃণমূল কংগ্রেসের প্রতিবাদ সভা বাঁকুড়া শহরের ময়রাবাদ এলাকায়। ময়রাবাদ এলাকায় বাঁকুড়া মশাগ্রাম রেল লাইনের পাশে এই প্রতিবাদ সভার আয়োজন করা হয় বাঁকুড়া সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে। কেন্দ্রীয় সরকারের জনবিরোধী নীতির পাশাপাশি বাঁকুড়া সোনামুখী রেল লাইনের ওপর অবস্থিত ময়রাবাদী রেলের তরফে আন্ডারপাস তৈরির বিরুদ্ধেও সোচ্চার হতে দেখা যায় ওই প্রতিবাদ সভায়। প্রসঙ্গত, আন্ডারপাসটি জনগণের সুবিধার্থে করার পরিকল্পনা নেয় ভারতের রেল দপ্তর। স্থানীয়দের দাবি, রেল দপ্তর ইউটার্ন আন্ডারপাসের সিদ্ধান্ত নিলেও পরে সরাসরি আন্ডারপাস তৈরি করার সিদ্ধান্ত নেয়, যার কারণে আশেপাশের বাড়ি ঘর ও দোকানপাট সমস্যায় পড়তে পারে। তার বিরুদ্ধেই বারবার বিক্ষোভ দেখায় স্থানীয় বাসিন্দারা। ওই প্রতিবাদ সভায় জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি ও তালডাংরার বিধায়ক অরূপ চক্রবর্তী বলেন, রেলওয়ে কোনো পরিকল্পনা ছাড়াই এমন কাজ করছে, এতে অনেক বাড়ির ক্ষয়ক্ষতি হবে। এর জন্য রেলওয়ের সঙ্গে আলোচনা করা হবে, পুরসভা রেলের ইঞ্জিনিয়ারদের সঙ্গে কথা বলবে। রেলের সিদ্ধান্ত নেওয়া উচিত যাতে কারো কোনো ক্ষতি না হয়। তিনি আরও বলেন, কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে আমাদের প্রতিবাদ অব্যাহত রয়েছে, কারণ কেন্দ্রীয় সরকার প্রায় একশো পঞ্চাশ জন সাংসদকে বরখাস্ত করেছে এবং তারা জোর করে আইন আইন তৈরি করেছে। বাঁকুড়া থেকে সুচিত্র গোস্বামীর রিপোর্ট, S news Bangla.
আজকে বিষয়টা আছে, এখানে এই রেল বস্তিতে একটা বিনা পরিকল্পনায় রেল একটা কাজ করছে, যাতে অনেকে ঘর বাড়ি ভেঙে যাবে। সেটা যাতে ভেঙে না যায় সেটা আমরা পরিদর্শনে এসেছিলাম। এবং আজকে আমাদের একটা প্রতিবাদ সভা ছিল কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে জোর করে অগণতান্ত্রিকভাবে কণ্ঠরোধ করার জন্য। আমাদের দিল্লিতে যারা সংসদ আছেন ইন্ডিয়ার, সেই সংসদদের দেড়শোর মতো সংসদকে তারা বহিষ্কার করে দিয়েছে। সংসদ শূন্য করে জোর করে আইন পাস করার চেষ্টা করছে। এটা সারা বাংলায়, সারা দেশে প্রতিবাদ হচ্ছে। তারই আমরা একটা প্রতিবাদ সভা আমরা করেছি বাঁকুড়া জেলা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে, পৌরসভাকে সঙ্গে নিয়ে এবং খুব সুন্দর সাধারণ মানুষকে সঙ্গে রেখে আমরা এই প্রতিবাদটা করতে পেরেছি। ধন্যবাদ।
মানে সিদ্ধান্ত কি হলো আজকে?
কোনটা রেলের সঙ্গে আমরা কথা বলবো, এই ব্যাপারটা নিয়ে আলোচনা করব।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে A C, non A C cabin, modern O T, I C C U, N I C U, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য।
ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর nine four three four two one six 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 two অথবা যোগাযোগ করুন nine seven three two two one two nine two four এই নম্বরে।